গরু চুরির তদন্তগুলো হচ্ছিল, সেই তাদের তিনটে দুটো এজেন্সি ইডি, সিবিআই এবং হাইকোর্টের কাছে এই তদন্ত, এই যেই ডকুমেন্টসগুলো বেরিয়েছে সেগুলো তাদের কাছে থাকা কথা। এইটা শুভেন্দুদা কি করে পেল?
একটা কথা বলুন তো, তৃণমূল করলেই কি ধীরে ধীরে বুদ্ধি বিনাশ পেয়ে যায়? মানে বুদ্ধি শেষ হয়ে যায় তৃণমূল করলেই? দেব আর দেব আজকে স্বীকার করে নিলেন যে গরু চুরির টাকা তার পকেটে ঢুকেছে। দেবের নেত্রী প্রতিদিন জনসভায় স্বীকার করে নিয়েছিলেন যে ওবিসিতে সতেরো পার্সেন্টে নিরানব্বই শতাংশ মুসলিমকে ঢুকিয়ে আমি দুর্নীতি করেছি, যেটা Kolkata হাইকোর্টে প্রমাণ হয়ে গেছে, তবু তার দলের নেত্রীর কোনো শাস্তি হয়নি। আজকে দেবও স্বীকার করে নিলেন যে গরু চুরির টাকা তার পকেটে ঢুকেছে এবং তারপর তিনি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বললেন এবং হিরণ চ্যাটার্জির বিরুদ্ধে বললেন। কিভাবে দেব স্বীকার করলেন যে গরু চুরির টাকা তার পকেটে ঢুকেছে, সবটা দেখাবো আপনাদের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রাজ্যে এক মাসের বেশি সময় ধরে ভোটের উৎসব চলছে। আপনারা জানেন পঞ্চম দফার ভোট হয়ে গেছে, ষষ্ঠ দফার ভোট আগামী এক দুদিন বাকি। শেষ মুহূর্তের ভোটের প্রচারে যেন হুলুস তুলুস পড়ে গেছে। দেব স্বীকার করে নিলেন যে গরু চুরির টাকা তার পকেটে ঢুকেছে এবং তিনি বললেন Suvendu Adhikari এই খবর কোথা থেকে পেলেন, হিরণ চ্যাটার্জিও গরু চুরির টাকা নিয়েছে। তৃণমূল করলেই কি বুদ্ধি একেবারে বিনাশ হয়ে যায়, বুদ্ধি পুরো শেষ হয়ে যায় তৃণমূল করলে? হিরণ চ্যাটার্জি গরু চুরির টাকা নিয়েছে কিনা সেটা বলতে গিয়ে অভিনেতা দেব, সাংসদ দেব আজকে স্বীকার করে নিলেন যে তিনি গরু চুরির টাকা নিয়েছেন। অবাক কাণ্ড নয়? Suvendu Adhikari গত কয়েকদিনে আপনারা হিরণ চ্যাটার্জিকে দেখেছেন যে বিভিন্নভাবে দেবের দুর্নীতির কথা বলেছে, যে কিভাবে দেবের যারা সহকারী আছেন তারা চাকরি চুরির নামে টাকা তুলেছে। দেব যে গরু পাচার সঙ্গে যুক্ত সেটা হিরণ বারবার বলার চেষ্টা করেছে, আপনারা শুনেছেন। দেবের অডিও লিক করেছেন হিরণ চ্যাটার্জি, দেবকে বলতে শোনা গেছে এই গরু পাচার নিয়ে। আজকে Suvendu Adhikari তিনি দুটি ছবি পোস্ট করলেন। আগেই Suvendu Adhikari বলেছিলেন যে এবার দেবের কীর্তি কাহিনী আমি প্রকাশ করব, এবং তারপরেই দেব বলেছিলেন Suvendu Adhikari আমাকে নিয়ে প্রচার করেছিলেন, অনেক কিছু বলার চেষ্টা করেছিলেন যাতে Suvendu Adhikari কিছু ফাঁস না করেন। কিন্তু Suvendu Adhikari আজকে হিরণ চ্যাটার্জির পাশে দাঁড়িয়ে দেবের কীর্তি কাহিনী ফাঁস করে দিলেন। দেবের কীর্তি বলে প্রথম ছবি ফাঁস করলেন Suvendu Adhikari, দেবের কীর্তি। এতদিন দাদার কীর্তি পড়েছিলাম, এতদিন পিসির কীর্তি আমরা দেখলাম, ভাইপোর কীর্তি দেখলাম, এবারে দেবের কীর্তি। কি এখানে ছবিতে রয়েছে? ছবিতে এখানে রয়েছে যে একটি আইসিআইসিআই ব্যাংকে প্রথমে পঁচিশ লক্ষ টাকা এবং তারপরে আরো পঁচিশ লক্ষ টাকা, মোট পঞ্চাশ লক্ষ টাকা জমা পড়েছে।
কত তারিখে জমা পড়েছে? আরণ্যক ট্রাভেলস, আরণ্যক ট্রেডার্স বলে একজন জমা দিয়েছে অ্যান্ট্রাস প্রাইভেট লিমিটেডের অ্যাকাউন্টে। এই অ্যান্ট্রাস প্রাইভেট লিমিটেড নাকি দেবের অ্যাকাউন্ট। এবং অরণ্যক ট্রেডার্স চব্বিশ এগারো দু হাজার ষোলো পঁচিশ লক্ষ টাকা জমা দিয়েছে এই এন্ট্রাস প্রাইভেট লিমিটেডের অ্যাকাউন্টে। পঁচিশ এগারো দু হাজার ষোলো, অর্থাৎ একদিন পরই আরো পঁচিশ লক্ষ টাকা জমা দিয়েছে এই এন্ট্রাস প্রাইভেট লিমিটেডের অ্যাকাউন্টে। এবং এটা নাকি গরু পাচারকারীর টাকা। Enamul Haque গরু পাচারকারী, যার সঙ্গে অনুব্রত মণ্ডলের নাম জড়িত আছে, সেই গরু পাচারের টাকা নাকি ঢুকেছে দেবের অ্যাকাউন্টে। এটা প্রথম ছবি। দ্বিতীয় যে ছবিটি প্রকাশ করলেন Suvendu Adhikari, সেটা আবার একটা হিসাব। সেই হিসাবটা দুদিক থেকে প্রকাশ করেছেন যে পঁচিশ এগারো দু হাজার সতেরোর একেবারে এফিডেভিট করা হিসাব, কাকে কত টাকা দেওয়া হয়েছে। অনুপম দা উনিশ হাজার টাকা, দেব মোবাইল অর্থাৎ দেবকে মোবাইল কিনতে দেওয়া হয়েছে বাহাত্তর হাজার টাকা, দেব ঘড়ি কত টাকা দেওয়া হয়েছে চার লাখ ষাট হাজার টাকা, মোট পাঁচ লাখ একান্ন হাজার টাকা দেওয়া হয়েছে। ডিআইজি ফেয়ার, ডিআইজি স বলে একজনকে দেওয়া হয়েছে দু হাজার টাকা, জানি না এই ডিআইজিটা কি। ওলা ভাড়া, ওলা ফেয়ার তিন হাজার দুশো টাকা, ব্যাগ চার হাজার টাকা, মোট পাঁচ হাজার মোট পাঁচ লক্ষ ষাট হাজার সাতশো টাকা দেওয়া হয়েছে। এবং একটা হাজি মোবাইলের রিচার্জ করা হয়েছে পাঁচশো টাকা, পার্সন অফ জগদীশ পাঁচশো টাকা, পাঁচ লাখ একষট্টি হাজার টাকার একটা হিসাব দেওয়া হয়েছে। এটিও নাকি দেবের নাম রয়েছে এবং দেবকি দেওয়া হয়েছে কয়লা পাচারের টাকা। কয়লা পাচারে যিনি অভিযুক্ত সেই Enamul Haque এর সঙ্গে নাম জড়িয়েছে দেবের। এটা নতুন কথা কিছু নয়, আপনারা জানেন ইতিমধ্যেই এই গরু পাচারের টাকা দেবের অ্যাকাউন্টে ঢুকেছে। এই নিয়ে কিন্তু কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থারা বারবার দেবকে ডেকে পাঠিয়েছেন, তাকে দিল্লিতে ইডির দপ্তরে, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থাদের দপ্তরে হাজিরাও দিতে হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এবার Suvendu Adhikari এই দুটি পাতা শুধু প্রকাশ্যে আনলেন। এরপরে দেবকে আমরা দেখলাম এই নিয়ে মন্তব্য করতে। তিনি কি বললেন, আগে দেব কি বললেন আপনারা ভালো করে শুনুন, ভালো করে শুনবেন।
আমি আমি জানি না কি উত্তর দেবো। এটা ভীষণ বোকা বোকা একটা পোস্ট, এবং এটা আমার কোথাও যেন মনে হয় কি এটা একটা একদম প্রশ্ন ছুড়ে দেয় ইডি এবং সিবিআই এর কাছে, কারণ এই তথ্যগুলো শুধু ইডি, সিবিআই এবং হাইকোর্টের কাছে ছিল, বা যেই কোর্টে এই গরু চুরির তদন্তগুলো হচ্ছিল সেই তাদের তিনটে দুটো এজেন্সি ইডি, সিবিআই এবং হাইকোর্টের কাছে এই এই যেই ডকুমেন্টসগুলো বেরিয়েছে সেগুলো তাদের কাছে থাকা কথা।
এইটা শুভেন্দুদা কি করে পেলো? তার মানে কি শুভেন্দুদার সঙ্গে ইডি সিবিআই ডাইরেক্ট লিঙ্ক আছে কি? যা যা ডকুমেন্ট এখান থেকে হচ্ছে ডাইরেক্টলি ওনারা কি একে পাঠিয়ে দিচ্ছেন? এটা আমার প্রশ্ন। আজ অব্দি আমি এই কেসটা নিয়ে এই কারণে বলিনি, কারণ আমার মনে হয় একটা তো প্রসেস থাকে ইনভেস্টিগেশনের, and I am not accused in the case. আমি আমাকে যতবার ডেকেছে স্টেটমেন্ট রেকর্ড করার জন্য ডেকেছে, এবং আমি আমি আশ্চর্য হলাম কি এরকম একটা সেন্সিটিভ বলবো না, বাট ডকুমেন্টস যেখানে ইডি সিবিআইয়ের কাছে আছে, আমি ডকুমেন্টগুলো আমি নিজেও দেখেছি এবং আমার যা রিয়াকশন আমি ইডি সিবিআইকে দিয়েও ছিলাম, স্টেটমেন্ট যেটা দেওয়ার ছিল কি, প্রথম কথা আমি ওই লোকটাকে চিনি না যে ডায়েরিটা দেখাচ্ছি, দেব নামে লক্ষ মানুষ হতে পারে, এবং যে ঘড়ি বা যে জিনিসগুলো দেখিয়েছে সেগুলো আমি ওই মানুষটা নই ফার্স্ট। সেকেন্ডলি, যে পঞ্চাশ লাখ টাকা দেখাচ্ছে একটা ট্রান্সফার হয়েছে, আমি এক্ষুনি দেখি দেখিয়ে দিচ্ছি কি এটা আমরা আট ন মাসের মধ্যে সেই টাকাটা ওই আর্নক ট্রেডার্সকে আমরা ফেরত দিয়ে দিচ্ছি। সেই স্টেটমেন্ট লেজারটা আমি এক্ষুনি আপলোড করে দেবো, তাতে ওনার বুঝতে সুবিধা হবে। এবং আমার মনে হয় কি ইডি সিবিআই যথেষ্ট বুদ্ধি রাখে দেন Suvendu Adhikari. ওনারা যদি মনে হতো কি আমি যদি এর মধ্যে অ্যাকিউজ বা কালপ্রিট বা আমি গরু চুরি গরু চুরির সঙ্গে যুক্ত, তাহলে এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ইন্টারভিউ দিতাম না নিশ্চয়ই। তো সেই জায়গা থেকে, এবং এত একটা হাওয়া গরম করা হলো তিন দিন ধরে কি বিশাল কিছু আসবে, বিশাল কিছু আসবে, এবং এই ধমকানো চমকানো ব্ল্যাকমেলিং এর যে রাজনীতি কে, এবং আমার মনে হয় এইটা এটা দুঃখজনক মানে। এবং শুভেন্দুদার মতন এত পোড় খাওয়া রাজনীতিবিদ, এবং আমি সম্মান সকালে মেসেজও করেছি শুভেন্দুদাকে, এটা কি দরকার ছিল এইসব, মানে কারণ আমাকে তো রিপ্লাই করতে হবে আলটিমেটলি। লাস্ট ডে কর্মীদের একটা একটা মনোযোগ খুব দরকার, এবং আমি যদি রিপ্লাই না করি, আমি যদি চুপ, যেরকম আমি আজ অবধি চুপ ছিলাম গরু চুরি নিয়ে, আজ যেহেতু ডকুমেন্টস বেরিয়ে গেছে তো আমি বলতেই পারি কি ডকুমেন্ট কেন বেরোলো, তাহলে কোথা থেকে বেরোলো, তাহলে আমাকে তো আমার উত্তর দিতে হবে, কারণ আমার ভোটার আছে, আমার আমার কর্মীরা আছে যারা বুথ লেভেলে কাজ করবে, এবং আমার নিজের ফ্যান্স আছে, আমার নিজের পরিবার আছে। তো আমার মনে হয় কি এইবারে আমার মনে হচ্ছে আর ভদ্রতা করে লাভ নেই, আমার মনে হয় একটা মিনিমাম জবাব দরকার।
দেব আবার এসব কথা অস্বীকার করলেন না, একেবারে স্বীকার করে নিলেন যে এই যে ছবিগুলো Suvendu Adhikari প্রকাশ করেছেন এগুলো একেবারে আসল ছবি, স্বীকার করে নিয়েছেন দেব Dipak Adhikari. তিনি আবার উল্টে বলছেন শুভেন্দু অধিকারীর হাতে কি করে এই নথি এলো, এগুলো তো সিবিআই এবং ইডির হাতে থাক সিবিআই এবং ইডির হাতে থাকা উচিত, শুভেন্দু অধিকারীর হাতে কি করে পৌঁছলো, দেব প্রশ্ন করেছেন। এবং ইডি এবং সিবিআই এর মধ্যে যে শুভেন্দু অধিকারীর সোর্স আছে সেটা বোঝা গেল বলছেন দেব। অর্থাৎ নথি জাল নয়, নথি আসল। অর্থাৎ Enamul Haque এর কাছ থেকে দেবের কাছে টাকা এসছিল এবং Enamul Haque আপনারা জানেন গরু পাচারকারে যুক্ত, যেই মামলায় অভিযুক্ত হয়ে অনুব্রত মণ্ডল এখন তিহার জেলে, তার মেয়ে তিহার জেলে আছেন, সেই Enamul Haque গরু পাচার কাণ্ডে অভিযুক্ত দেবের অ্যাকাউন্টে টাকা ঢাললেন কেন? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এখানেই বুদ্ধি বিনাশ হয়েছে সেটা নয়, বলছেন শুভেন্দু অধিকারীর হাতে এই তথ্য কি করে গেল, অর্থাৎ স্বীকার করে নিলেন এই তথ্যগুলো জাল নয়, আসল। বুদ্ধি বিনাশ হলে কি হয়, এখানেই শেষ নয়। দেব বলছেন যে একটা ছবি দিলেন তিনি, পিন্টু মন্ডল নামক একজন তার একটা অনুষ্ঠানে হিরণকে আমন্ত্রণ করেছেন এবং এই ছবিটা দেখুন, হিরণের সঙ্গে বাংলার আরো অনেক যারা প্রোগ্রাম করেন তাদের নাম রয়েছে এবং দেব এটা দিয়ে লিখলেন, তাহলে উনিও কি গরি গরু চোর, তাহলে উনিও, অর্থাৎ দেব বলতে চাইলেন যে এই যে Hiran চ্যাটার্জি উনিও গরু চোর, ও একটা ও যোগ করা হয়েছে, তার মানে কি? মানে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, তার মানে দেব স্বীকার করে নিলেন আমি তো গরু চোর, উনিও গরু চোর, এবং দেব লিখলেন তাহলে উনিও কি গরু চোর, শুভেচ্ছা দুজনকেই। আর একটা কথা, আমার ভদ্রতা কিন্তু আমার দুর্বলতা নয়। ও শুভেন্দু দা, তুমি নাকি কোথায় মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছো, হিরণের পাল্লায় পড়ে তোমাকে তো কাউন্সিলরে নামিয়ে দিচ্ছে। কথা ঘোরাচ্ছেন, গরু চুরি থেকে একেবারে শুভেন্দু অধিকারীর কাছের লোক হতে চেয়েছেন। হিরণের পাল্লায় পড়ে তোমাকে তো কাউন্সিলরে নামিয়ে দিচ্ছে, ভালোবাসি বলে বললাম, আমিও জানি তুমি আমাকে ভালোবাসো। আর রইল কথা গরু চুরির টাকা, তোমার কোলের ছেলে হিরো Hiran সেও পিন্টু মন্ডলের কাছে টাকা নিয়েছেন, তাহলে উনিও, অর্থাৎ দেব স্বীকার করে নিলেন আমি তো গরু চুরির টাকা পেয়েছি, হিরণ চ্যাটার্জিও কি পেয়েছে? Hiran চ্যাটার্জি গরু চুরির টাকা পেয়েছে এই অভিযোগ করতে গিয়ে দেব নিজেকে গরু পাচারকারীর সহযোগী বা গরু পাচারকারীর টাকা পেয়েছেন বলে পরিষ্কার স্বীকার করে নিলেন। প্রথমে বললেন শুভেন্দু অধিকারীর কাছে এই নথি কি করে এলো, স্বাভাবিক ব্যাপার, দেবের অ্যাকাউন্টে জমা পড়ছে পঁচিশ পঁচিশ পঞ্চাশ লাখ টাকা, দেবের জন্য ঘড়ি কেনা হয়েছে, দেবের জন্য মোবাইলের জন্য টাকা দেওয়া হয়েছে। এই নথিগুলো যে জাল শুভেন্দু অধিকারী যেগুলো পোস্ট করেছেন সেটা দেব বলতে পারছেন না, বলছেন শুভেন্দু অধিকারীর কাছে এই নথি কি করে এলো। আশ্চর্য ব্যাপার না? তৃণমূল হলেই বুদ্ধি ভোকাট্টা, দেবের বুদ্ধিও ভোকাট্টা হয়ে গেছে। স্বীকার করে নিলেন তিনি গরু পাচারির কাছ থেকে টাকা পেয়েছেন, হিরণ চ্যাটার্জিও টাকা পেয়েছেন, এই অভিযোগ করার চেষ্টা করলেন এবং শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বললেন তার হাতে এই নথি কি করে এলো। দেবকে মোবাইল কিনতে বারো হাজার টাকা, ঘড়ি কিনতে চার লক্ষ ষাট হাজার টাকা দেওয়া হয়েছে, দু খেপে পঁচিশ পঁচিশ পঞ্চাশ লাখ টাকা দেওয়া হয়েছে। কিন্তু কেন কেন দেবকে গরু পাচারকারী টাকা দিচ্ছে, কেন দিচ্ছে? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন, যে জন্য ইডি এবং সিবিআই বারবার দেবকে ডেকে পাঠাচ্ছে, গরু পাচারকারীর টাকা তার অ্যাকাউন্টে ঢুকেছে বলেই। এবার দেব হিরণ চ্যাটার্জিকে গরু চুরির টাকা ঢুকেছে প্রমাণ করতে গিয়ে স্বীকার করে নিলেন যে গরু চুরির টাকা তার অ্যাকাউন্টেও ঢুকেছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের ঘটনা চেপে রাখতে দেব না।